আপনার আমার সমাজে এমন মুসলমানও আছে, নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, হজের ইসলামও ভাল লাগে, কিন্তু যখনই তাকে বলা হবে আসেন না ভাই, আমাদের দেশটা ইসলামের পেনাল কোড অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলুক, যেই লোক ব্যাংকগুলা হাওয়া করে দিল, টাকাগুলা মেরে দিল, ওই ব্যাংক লুটপাটকারীদের বিচারটা আল্লাহর আইনে হোক। যেই লোকেরা রাস্তা বানানোর কথা ভালো পাথর দিয়া দিছে, ওই জায়গায় খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা সুন্দর সুন্দর বিটুমিন, ওই জায়গায় দিছে পোড়া মোবিল আর কেরোসিন, যেই জায়গায় দেওয়ার কথা মোটা মোটা রড, ওই জায়গায় দিছে। আপনারা এখনো ভুলের মধ্যে আছেন ভাই, বাঁশ দেয় নাই, বাঁশ দেয় নাই, দিছে কঞ্চি। বাঁশেরও একটা দাম আছে ওদের কাছে, ওরা কঞ্চি মারছে, ঠিক কিনা? কিন্তু বলা হলো আসেন, তাদের বিচারটা আল্লাহর আইন অনুযায়ী করা হোক। সাথে সাথে দাড়িওয়ালা টুপিওয়ালা উনিও তখন বলবে ওইগুলা চোদ্দশো পঞ্চাশ বছর আগের মামলা, ওইগুলা এখন আমাদের সমাজে আসলে চলে না। এই কথা যদি বলে তাহলে ওই লোক আল্লাহর কাছে বেঈমান মুরতাদ হিসাবে কিয়ামতের দিনে উঠবে, ওর নামাজ রোজা হজ যাকাত কাজ দিবে না, ঠিক কিনা? আপনাদের এলাকায় আছে কিনা? বহু এলাকায় এরকম মুসলমান আছে, ওয়াত্তাবা হাওয়া, অন্তর অনুযায়ী এত বড় দাড়ি, জুব্বা এত বড় বড়, আসরের নামাজের পরে পান খায়, পান খায় খিলাল করতে করতে মহল্লায় ঢোকে, ভাই একটা হাজার টাকা একটু হাওলাত দেওয়া যাবে? দেখ হাতে টাকা নাই। বলছে ছেলেটাকে ডাক্তার দেখানো লাগবে, বড় বিপদে আছে ভাই, একটা হাজার টাকা দেওয়া যাবে? দেখ বললাম হাতে টাকা নাই। বলছে মুরব্বী আপনি ভুল বুঝছেন, আজকে মঙ্গলবার, এক হাজার টাকা দিবেন, আগামী শুক্রবার আল্লাহ বাঁচালে বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন দিব। বলছে ব্যাক কলকাতাকার মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে বলছে এক হাজার টাকা নে, তবে লাগলে আরো দেওয়া যাবে, তোর চাষি ওই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হচ্ছে, আমি যাই কিন্তু জামাতে নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে আসি, দাদনে সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ আবার জামাতে ধরতে চায়। দাড়ি টুপিওয়ালা এরকম মুসলমান নামদারি কতগুলা মুনাফেক আমাদের সমাজে আছে না না? ভালো করে বুঝে নেন। আমার রব্বুল আমিন বলছেন ওয়াত্তাবা হাওয়া, আমি রব্বুল আমিন বললাম সে তার অন্তর যতটুকু চায় ততটুকু ইসলাম পালন করে। তাহলে অপরাধ হচ্ছে চারটা। এক নম্বরে আল্লাহ বলতেছেন, আল্লাহ আয়াত দিলেন, আল্লাহ বুঝ দিলেন, কিন্তু বুঝে সুঝে আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নেয়। আল্লাহ বলছেন মুখ থাকবে মিথ্যা থাকবে না, ও মিথ্যা বাদ দেয় না। মুখ থাকবে গালি থাকবে না, গালি বাদ দেয় না। মুখ থাকবে গীবত থাকবে না, গীবত ছাড়া চলাফেরা করে না।
আল্লাহ বলছেন দুই নম্বর অপরাধ ফাতবাহু শয়তান, শয়তান তার অনুসারী। তিন নম্বর অপরাধ দুনিয়াদার, নিরেট দুনিয়াদার, হালাল হারাম কিচ্ছু চেনে না, কেবলমাত্র দুনিয়া হাসিল করতে চায়। আর চার নম্বরে মন পছন্দ জিন্দেগি গঠন করে। আল্লাহ বলছেন এবার নবী আপনি জানাই দেন, ফামাসালুহু কামাসালিল কালব, এই লোক আর এই চরিত্র যাদের, আল্লাহ বলছেন আল্লাহর কাছে এরা হচ্ছে কুত্তার মতো। কার মতো? মুখ দিয়ে বলেন কার মতো? আরেকবার বলেন। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছেন এরা কুকুরের মতো। কার মতো? জিজ্ঞাসা থাকবে হুজুর নিশ্চয় কুত্তা বিরাট খারাপ প্রাণী না, বিরাট বড় বাজে প্রাণী, বিরাট বড় নাপাক প্রাণী, এই জন্য আল্লাহ কুত্তার মতো বলছেন। জি না, অনেক মানুষের থেকে কুত্তা স্বভাব চরিত্রে কৃতজ্ঞ। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি চা খেতে বসছি আমার মহল্লার দোকানে, আমার হাতে চা, চিন্তা করছি উপর থেকে ঝুলন্ত বিস্কুট একটা আছে, দেখি এনার্জি বিস্কুট, বললাম এটা বিস্কুট দাও। বিস্কুটের প্যাকেটের দাম পাঁচ টাকা, কয় পিস থাকে? তিন পিস। আগেই বাদ দিছে এক পিস, জানেন না আপনার আন্দাজে। প্যাকেট খুলছি, প্যাকেট খোলার পরে বিস্কুটটা বের করে চায়ের মধ্যে চুবাই খাওয়ার অভ্যাস, যেই না চায়ে চুবাইছি সাথে সাথে এক লোক কোথার থেকে উদয় হয়ে যায়, আরে সাইফুল্লাহ ভাই এই মহল্লায় আপনি, আসসালামু আলাইকুম। অবাক হয়ে গেছে যে সাইফুল্লাহ ভাই রাস্তার পাশে দোকানে বসে চা খাচ্ছে, এই হুজুর আমার সিনা মোবাইলে থাকে বাড়ায় গেছে। আমি বললাম ও আলাইকুম আসসালাম ভাই, এই মহল্লায় তো আমার বাড়ি। এই যে তার সাথে পাঁচ সাত দশ সেকেন্ড গেছে, চায়ের মধ্যে যে টুবানো ছিল আমার বিস্কুট উঠায় মুখে দিব, অ্যাক্সিডেন্ট। বিস্কুট দেখে নিচে পড়ে গেছে, বিস্কুট পরে কেবল গোড়াটুকু আমার হাতে, মনের দুঃখে মুখে দিছে ওইটুকু। আর এদিকে বিস্কুট যে পড়ছে, দূরে ছিল এক কুত্তা, কুত্তা কোথার থেকে যেন আসছে, আইসে সাথে সাথে বিস্কুট দেখে আমার পায়ের গোড়ায় দুই তিনবার দিবা টান দিতেই নাই, ঘটনা শেষ। পরের দিন আবার চা খেতে আসছে ওই জায়গায়, যেই না চা খেতে বসছি, চা খেতে বসার পরে দেখি একটা কুকুর কোথার থেকে জানি লেজ ডাউন দিয়া মাথা নিচু করে এরকম করতে করতে আমার সামনে এরকম করে। আমি দোকানদারকে বললাম ভারী ডিস্টার্ব তো ভাই, আমি নামাজের নিয়তে বাড়াইছি, এখন কি না কোন জায়গার থেকে আইছে, গা ভেদা ভেদা লাগে দেখে, এটা আমাকে ডিস্টার্ব করে কেন? বলে হুজুর ডিস্টার্ব করে না, গতকালকে আপনি তারে যে বিস্কুট খাওয়াইছিলেন ওই বিস্কুট খাওয়ানোর কৃতজ্ঞতা জানাতে আসছে। আমি বললাম কোথায় আমি গতকালকে বিস্কুট খাওয়াইছি? আমি তো বিস্কুট খাওয়াই নাই, আমার হাতের থেকে অনিচ্ছায় একটা বিস্কুট পড়ে গিয়েছিল, ওইটা চেটে চেটে খাইছে, আর ওইটার কৃতজ্ঞতা জানানোর জন্য পরের দিনও মাথা নিচু করে লেজ নিচু করে নড়াচড়া করে।
আর দুনিয়ায় এমন কতকগুলা মানুষ আছে, আপনি তার বিপদের সময় উপকার করছেন, সাধ্যমতো হাওলাত দিয়েছেন, আপনি তার বিপদে আপদে বন্ধু ভাবছেন, কিন্তু সুযোগ পাইলেই কৃতজ্ঞতা তো দূরের কথা, সুযোগ পাইলেই উল্টা আপনাকে আমাকে বাঁশ দেয়। আছে কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন। তাহলে আল্লাহ কুত্তার কথা কেন বললেন? আল্লাহ বলছেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমার রব্বুল আলামিন বলছেন, কুকুরের উদাহরণ এমনি এমনি দেই নাই। হে নবী, আপনার উম্মতকে জানান, ইন তাহমিল আলাইহি আলহাস, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু যদি বোঝা দেওয়া হয় তাও কুকুর হাঁপায়। আল্লাহ বলতেছেন, আর যদি তাকে বোঝা না দেওয়া হয় তাও কুকুর হাঁপায়। লাহাস শব্দের অর্থ আরবিতে পিপাসার্ত হওয়ার পরে, কাতর হওয়ার পরে জিহ্বা বের করে কুকুর যখন যেই মুখটা করে ওইটার নাম হচ্ছে লাহাস। আল্লাহ বুঝাতে চান, কুকুরকে তুমি দাবরানি দিছো, সে তখন হাঁপায়, কুকুর বসে আছে তাও হাঁপায়, কিন্তু কুকুর যদি পিপাসার্ত হয়ে যায়, সেটা ধাবরানি দেওয়াতেই পিপাসার্ত হোক আর বসে থাকেই পিপাসার্ত হোক, জিহ্বাটা বের করে সে তখন হাঁপাতে থাকে। কুকুর স্বভাব জাতগতভাবে অস্থির। আল্লাহ বলছেন, আল্লাহর হুকুম জানতে বাড়াবাড়ি করে সেইটা মানো নাই, শয়তানের অনুগামী হয়ে গেছ। আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে হারাম হালাল কোনো কিছু বিবেচনা করো নাই, চিন্তা করছো কে ধরে আমাকে, তুমি নিরেট দুনিয়াদার হয়ে গেছো আর তোমার ইচ্ছা মতো আল্লাহর বিধান পালন করেছো। আল্লাহ বলছেন, তোমার উদাহরণটা আল্লাহর কাছে কুকুরের মতো। কুকুর যেরকম পিপাসার্ত হয়ে সব সময় হাঁপাতেই থাকে, জিহ্বা বের করে থাকে, আল্লাহ দুনিয়াতেও তোমার জীবনে অস্থিরতা দিবেন, অভাব দূর হবে না, আর পরকালেও তোমার জীবনে অস্থিরতা থাকবে, তোমার অভাব দূর হবে না। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় দেবো, ঠিক বেশি জোরে বলার দরকার নাই। নিজেদের জীবন বিশ্লেষণ করেন, আমি সহ আপনার আমার জীবনকে এখন স্থির নাকি অস্থির? মিলান মিলান মিলান, নিজের জীবন মিলান। কি জানো নাই, সব পাওয়ার পরে কি জানো নাই, কি জানো নাই, আপনার আমার জীবনটা যেন অস্থির, ঠিক কি না? আমি অনেক জায়গায় বলি, কোটি কোটি টাকা দামের বাড়ি, লাখ লাখ টাকা দামের খাট, রাত্রেবেলা ঘুম আসে না, ডাক্তার ঘুমের ট্যাবলেট দিয়ে বলছে বেশি খাবেন না, হার্ট ফেল করবেন, আছে কি না? এত বড় প্রতিষ্ঠানের মালিক, বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে একটা সাইনবোর্ডের উপর কেবল এক পোস্ট দিয়ে রাখছে, ওইটা একটু ভালো করে মুছলেই দেখবেন কালো সাইনবোর্ড বের হয়ে গেছে চকচক করে, এই প্রতিষ্ঠানটি উমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ।
হে দেখাচ্ছে হাজার কোটি, কিন্তু সুদের কারবার আর বিভিন্ন ধরনের লোনের মধ্যে জর্জরিত হয়ে দিলের মধ্যে কোনো শান্তি না। আর আমাদের এলাকার থেকে একটা ট্রাক যায় বড় বড়, কাউরান বাজারে যাওয়ার পরে সেখানে ছোট ছোট ট্রাকের মধ্যে আনলোড করে। রাত এগারোটার পরের থেকে কাজ শুরু করে, মাথার মধ্যে টুকরি নিয়া, মাথার টুকরি নিয়ে অপেক্ষা করতেছে, পাঁচশো ছয়শো সাতশো টাকা ছোট ছোট ট্রাকে সবজি পার করে দিবে, কিন্তু জ্যাম লেগে গেছে সন্ধ্যাতে, ট্রাক ঠিক মতো পৌঁছাতে পারে নাই। ওই ব্যক্তি কি করবে, রাত গভীর হয়ে যাচ্ছে, আস্তে করে মাথার টুকরি আইল্যান্ডের মধ্যে ফেলায় দিয়েছে। আইল্যান্ডের মধ্যে ফেলায় দিয়া কোমরের থেকে গামছাটা খুলছে, খোলার পরে কোনার মধ্যে দিয়েছে, দিয়া টুকরির মধ্যে কাত হয়ে শুইছে। গতকালকে আমার মাহফিল ছিল লক্ষ্মীপুরে, যখন আমি দাউদকান্দি ব্রিজ পার হচ্ছে, আমার ড্রাইভারকে আমি ডেকে দেখাইছি, দেখো ময়েন দেখো, ওই দেখো হাজার হাজার টনের ট্রাক পাশ দিয়ে চলে যাচ্ছে, আর একটা পাগলি বেটি মাথার নিচে কেবলমাত্র একটা লুঙ্গি, পুরাতন লুঙ্গি ভাঁজ দিয়ে আইল্যান্ডের মধ্যে ঘুমায় আছে। খানিকক্ষণ পরে করকর করে নাক ডাকে। কথা বলেন, তাহলে রব্বুল আলামিন কাকে নিশ্চিন্তের ঘুম দিবেন, কার জন্য দিলের পেরেশানি দূর করে দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন কমসে কম তোমাকে চারটা বিষয় ইনশিওর হতে হবে। আল্লাহর বিধান জানো, মানো না কেন, কি তোমার বাহাদুরি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর বান্দা শয়তান তোমার অনুগামী যদি হয় তুমি তো বাঁচবা না, তোমার মন পছন্দ জিন্দেগি চলবে না। আল্লাহ যেই নিয়ম দিয়েছেন তার মধ্যে তোমাকে থাকতে হবে। আর রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ বুঝে না, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া তোমাকে দিবেনই, কিন্তু দুনিয়াটা তোমার অন্তর ছিদ্র করে ভিতরে ঢুকানো যাবে না। যদি এইটা করো তাহলে তোমার দুনিয়াতেও সুখ হবে না, পরকালও তোমার বরবাদ হয়ে যাবে। ঠিক কি না? একটা উদাহরণ দেই আলোচনা শেষের দিকে, সারা জীবন মনে রাখতে হবে উদাহরণ। অনেকগুলো কথা বলছি কিন্তু সারা জীবন মনে রাখতে হবে, প্রথম থেকে বলে যাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এক লোক বলছে I love you water. কি বলছে? লোকজন বলছে বেকুবের বেকুব, দুনিয়ার লোক বলে I love you wife, তুই ওয়াটার কি রে? বলতেছে আমি জেলে, নৌকা চালাই নদীতে পানিতে, মাছ ধরি পানিতে, জাল মারি পানিতে, পানি না থাকলে আমার খাবার নাই, পানি না থাকলে আমার নৌকা নাই, পানি না থাকলে আমার মাছ নাই, I love you water. এক লোক বলছে ঠিকই তো বলছিস, যেহেতু তুই পানিকে ভালোবাসিস তাহলে দুনিয়ার নিয়ম ভালো যে বাসে তার সাথে তার মিলন হওয়া লাগে, ঠিক কি না? পানিকে এত ভালোবাসে, নৌকার তলার বাইরে দিছে শাবল, গল গল করে পানি উঠে, উনি বসে আছে পাল ধরে গোড়াতে, আর বলতেছে আহা মিলন হবে পানির সাথে আজকে তোমার আমার।
বুঝে থাকলে বলেন তো ভাই, নৌকার তলা ফুটা করে দিয়ে গল গল করে নৌকাতে পানি উঠে আর পানি পছন্দ করে, সে যে বলতেছে তার মিলন হবে, আসলে মিলন হবে না ডুবন হবে? মিলন হবে না পতন হবে? ভালো করে মনে রাখবেন যে আল্লাহ আপনাকে আমাকে শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দুনিয়ার মানুষ, দুনিয়া তোর লাগবে, আমি আল্লাহ তোকে শিখালাম। তবে মনে রাখবেন, আপনার যে দিল আছে, আপনার যে অন্তর আছে, ওই অন্তরটার মাইরে আপনার ঘেরাও থাকবে একটা। আপনি যদি অন্তর ফুটা করে দেওয়ার মধ্যে দুনিয়া ঢুকান, আপনার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আমার কথা শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতলু আলাইহিম, মনে আছে নবী আপনি তেলাওয়াত করেন। এবার আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আপনি এই ঘটনাটা বলে দেন, আশা করা যায় এই গল্প থেকে আপনার উম্মত উপকার পাবে, চিন্তা করবে। ও আমার ঢাকার মুসলমান, এত বড় মজমা, এত মানুষ এত সময় ধরে বসে আছেন, আমার ভাইরা দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছেন। আপনি যদি এই আয়াতের মুখাতেব আপনাকে মনে করেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাহলে আজকে যে আমাকে ধীর স্থিরভাবে চিন্তা করতে হবে। সাইফুল্লাহ ভাই এত কথা বলল, কোরআন থেকে কি চিন্তার বিষয় এখানে আমার আছে? আমার জীবনটাকে আমি আমার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছা চালাই? আমি কি নিরেট দুনিয়াদার, দুনিয়া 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 করে পাগল হয়ে গেছে কিনা? আর আমি জেনে বুঝে আল্লাহর হুকুম বোঝার পরেও আমি অমান্য করতেছি কিনা? আল্লাহ বলছেন আশা করা যায় আপনার উম্মত এখান থেকে শিক্ষা নিবে, ঠিক কিনা? অতএব প্রিয় ভাইরা, আল্লাহ শেষ আয়াত আরো দীর্ঘ কথা বলেছেন। আল্লাহ বলছেন সাআ মাসালাল কওমুল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। তবে তাদের কাছে বলে লাভ নাই, ওরা যারা আপনার আয়াত অস্বীকার করে ওদের কাছে বলাও যা না বলাও তাই। আল্লাহ বলছেন ওরা নিজের আত্মার উপরে জুলুমকারী। আমরা যেন নিজের আত্মার উপরে জুলুম করে আমরা যেন বেঈমান মুসলমান না হই, আমরা যেন নামকাওয়াস্তে মুসলমান না হই, আমরা যেন ঈমানের উপরে বলবৎ থেকে আল্লাহর বিধানগুলা নিজের জীবনে পূর্ণভাবে পালন করতে পারি। রাজি? হুকমান বাপ মানে আপনার জন্মদাতা বাপ, এই হিসাবে অন্য কাউকে বাপ বলে পরিচয় দেওয়া যাবে না। কিন্তু আমরা আমাদের সন্তানকে যে বাপ বলি, আমরা সন্তানকে মা বলি, এইটা ঠিক অনুরূপ যেরকম আপনি আপনার সন্তানকে বলতেছেন ও আমার চাঁদ, ও আমার সোনামানিক আয়, আপনার সোনা গলার মধ্যে মালা বানানো, কিন্তু আপনার বাচ্চাকে সোনা বলছেন। চাঁদ আসমানের মধ্যে, কিন্তু আপনার সন্তানকে আপনি চাঁদের টুকরা বলে ডাক দিয়েছেন। এটা যেরকম আদরের অর্থে প্রকৃতার্থে নয়, ঠিক একই রকম নিজের সন্তানকে যদি আপনি বাবা অথবা মা বলেন তাহলে ওটা প্রকৃতার্থে নয়, স্নেহে, এটাতে কোনো সমস্যা নাই। এই মাসলার আলোকে অনেকেই বলছেন আমরা আমাদের শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে সম্বোধন করতে পারবো কিনা। আরবরা নিজেদের শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে না, তারা খাল বলে, খালু বলে তারা, এটা তাদের সম্বোধন। কিন্তু নিজের আব্বা আম্মার বাহিরে সম্মানসূচকভাবে যদি শ্বশুর শাশুড়িকে কেউ বাবা মা বলে তাহলে এটাও না জায়েজ নয়। সুতরাং নিজের সন্তানকে স্নেহ করে আব্বা আম্মা বলা অথবা তাদেরকে বাবা বা মা বলে সম্বোধন করা শরীয়তে কোনো বারণ নাই, বরং এটা জায়েজ আছে। একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমার কাছে একজন আমানত রেখেছিলেন, এখন আমি সেই আমানতটা খরচ করে ফেলেছি, তাহলে কি আমার গুনাহ হবে? ও ভাই, এ আবার কি প্রশ্ন? গুনাহ হবে মানে কি জিনিস? আপনি বলতে পারেন যেই আমানত দিছে সেইটা খরচ করে ফেলছে, এখন আমাকে দেওয়া লাগবে কিনা ওইটাই, তাহলে একটা জিজ্ঞাসা, গুনাহ তো হবেই হবে, আমানত আপনাকে দিছে, আপনি দুনিয়া বদল হলেও সেটার খেয়ানত করতে পারবেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলছেন, তোমার কাছে কেউ একজন এসে এক হাজার টাকা জমা দিয়ে গেছে, এক হাজার টাকা দিয়ে গেছে দশটা একশো টাকার নোট দিয়া। এখন একজন এসে বলছে, ভাই আমি বড় বিপদে পড়ছি, ভাই এক হাজার টাকা একটু ভাঙায় দেন তো। আপনি দেখছেন আমার কাছে খুচরা নাই, তবে কে একজন আমার কাছে যেন এক হাজার টাকা দিয়ে গেছিল খুচরা, আপনি ওখান থেকে ভাঙায়া বলছেন ঝামেলা চুকায়া বরং এক হাজার টাকার একটা আস্ত নোট রেখে দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি ওই এক হাজার নোট ভাঙায়ও দেয় ওটাও তাহলে তার জন্য খেয়ানত হবে, যেই হালে রাখা হবে ওই হালে ফেরত দিতে হবে। সেখানে আপনি খরচ করে ফেলছেন আর চিন্তা করতেছেন গুনাহ হবে কিনা। গুনাহ হবে মানে বিরাট গুনাহ হবে। আপনাকে অবশ্যই আমানতের খেয়ানত করা যাবে না, সেই আমানত আপনাকে আদায় করে দিতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের বড় বড় আলামত তিনটা, তার মধ্যে এক নম্বরটা হচ্ছে যখনই কথা বলে মিথ্যা কথা বলে, দুই নম্বরটা হচ্ছে যখনই তার কাছে কোনো আমানত রাখা হয় খানা, সে তখন সেই আমানতের খেয়ানত করে। অতএব আমানতের খেয়ানত করা মুনাফিকের চরিত্র, এই চরিত্র আমাদের রাখা যাবে না। যদি এরকম ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা আদায় করে দিব, আদায় করে দিলে ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা পার পেয়ে যাব। হুজুর আমি বিয়ে করতে চাই, বাবা মাকে একটু বুঝাই, কিন্তু আমার পরিবার বোঝে না। আহারে, কত যুবকদের মনের দুঃখ, বাবা মাকে বুঝায় কিন্তু তারপরেও বাবা মা বিয়ের গুরুত্ব বোঝে না, তাই না ভাই? আহারে, ভালো করে বোঝেন। পিতা মাতা, আমরা শত জায়গায় এ কথা বলি, বাপ মা দেখবেন অনেক উদাসীন বাপ মা আছে, সন্তান জিএফ নিয়ে ঘোরে, বিএফ নিয়ে ঘোরে, হুম, বাপ মা জানে, কিন্তু চিন্তা করছে অল্প বয়স, কেবল উঠতি বয়স, এটা করতেই পারে, কিন্তু ওই সন্তানই জেনা হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, হৃদয়ের তামান্নায় এরপরে গুনার থেকে বাঁচার জন্য বিয়ে করে ফেলছে, হয়তো বাপ মাকে বলে নাই, বাড়িতে আনা মাত্র গোষ্ঠী শুদ্ধা ত্যায্য পুত্র করে। মানে কি বুঝাতে চাই? বুঝাতে চাই তুমি যা করছো বিয়ের আগে এগুলো করো, আমি তো এত বাধা দেই নাই, কিন্তু বিয়ে করে তুমি ঝামেলা আমার কান্দে চাপাতে আসছো কেন? এইরকম কতকগুলা বাপ মা আছে কিনা? অতএব আমরা বলবো যে সন্তান গুনাহ থেকে বাঁচতে চায়, আপনি গুনাতে সহযোগিতা করেন, আপনি আপনার সন্তানকে বিয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবে। দ্বিতীয় আরেকটা কথা আছে, আমাদের যুবকরা বিয়ে করতে খুব আগ্রহী, কিন্তু বাপের কান্দে বউ দিয়ে দিবে, এই আগ্রহ কেন আপনার? আপনি বিয়ে করতে চান কিন্তু আপনি নিজে স্বাবলম্বী হতে চান না কেন? আমি পড়ালেখা শেষ করি, চাকরি বাকরি করি, তারপরে কে আপনার চাকরি বাকরি এত করতে বলছে? আপনি যদি হালাল রুজি কামাই করতে চান, আপনি মাটি কেটে হলেও কামলা হয়েও আপনার বউয়ের রিজিক আপনি অন্বেষণ করবেন। আপনি আপনার বাপ মায়ের কান্দে উঠতে চান কেন? দুয়ের পক্ষে ব্যালেন্স থাকতে হবে। আর একটা মজার হাদিস বলে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন যদি তুমি বিয়ে করো, আল্লাহ রাব্বুল আলামিন ইউগনিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে। সাহস করেন, করে বাপ মাকে রাজি করে বিয়ে করেন, বলেন আমি আমার কামাই করতেছি, প্রয়োজনে আমি অটো চালাবো, প্রয়োজনে গার্মেন্টসে জব করব পড়ালেখার বাহিরে, কিন্তু আমার নিজের ইজ্জত আবরু, আমার নিজের কি বলে আমার তাকওয়া, আমার নিজের লজ্জা, আমার নিজের পরহেজগারি হেফাজত করার জন্য আমি বিয়ে করব। যদি আপনি সাহস করতে পারেন, রব্বুল আলামিন আপনাকে আমাকে সহজ করে দিবেন। শেষ কথা বলবো, বিয়েকে সহজ করেন, বিয়েকে কঠিন বানায়েন না। আমাদের সমাজে বিয়ের আগের থেকে এ অনুষ্ঠান সে অনুষ্ঠান, টাকা দেনমোহর, সেই তারপরে যৌতুক, নানান কিছু মিলায় আমরা এটাকে একটা অলিক বস্তু বানায় ফেলছি। বিয়েকে সহজ করেন, আল্লাহ সমাজের মধ্যে থেকে ব্যভিচার দূর করে দিবেন ইনশা। আমার স্বামী আমার কথা শোনে না এবং পরকীয়া করে, এখন আমি কি করব? আপনি বিশ্বাস করবেন কিনা হুজুর, উনি এই প্যান্ডেলে ওয়াজে আছে, অনেক লোক চলে গেছে, এখন হাজার দশেক লোক আছে, এর মধ্যে আছে কিনা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এই বোনের যে মনের কথা, এইটা যেন এই স্বামীর হৃদয়ের মধ্যে ঢুকায় দেন। ওই পুরুষের থেকে পৃথিবীতে নিকৃষ্ট পুরুষ নাই। নবীজি বলছেন আকবারুল কাবাইর, দুনিয়াতে সর্বনিকৃষ্টতম কবিরা গুনাহ এক নম্বর কি? এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, আর দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অবাধ্যচরণ করা, আর তিন নম্বর হচ্ছে নিজের পরচি পড়শির সাথে পরকিয়া করা। এর থেকে বড় কবিরা গুনাহ আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
আপনি নিজের ঘরে স্ত্রী রেখে পরকীয়া করতে চান কেন? সমাজ আমাদের এই পাপাচারের মধ্যে ছড়িয়ে পড়ছে কেন? আমরা ক্ষুদ্র অ্যানালাইসিস করে দেখেছি তিনটা জিনিস এখানে আছে। এক নম্বর, সমাজের মধ্যে থেকে আমাদের লজ্জাশীলতা এবং পর্দা প্রথা রহিত হয়ে যাচ্ছে। আচ্ছা, যেই মহিলার সাথে পরকীয়া করতেছে ওই মহিলাকে, ওই মহিলার বাপ আছে, ভাই আছে, পড়োশি আছে, আত্মীয় আছে, বাড়িওয়ালা আছে, ভাড়া তাকে ভাড়ার মালিক আছে, ওই মহিলা তো আসমান থেকে নেমে আসে নাই, তাহলে তারা কি করে? চিন্তা করছে, বাবা তোমাদের ঝামেলা তোমরা করতেছো, এর মধ্যে হুদামিসে আমি ঝামেলায় ঢুকাবো কেন? এটা যদি আপনি ভাবেন তাহলে আপনি জীবনে উত্তম মুমিন হতে পারেন নাই। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ওহী আসছে, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরকম ব্যভিচার অনাচার থেকে আপনি ঠেকাবেন। দুই নম্বর, আমরা সমাজে দেখেছি আল্লাহ ভীতিহীন দুনিয়ামুখী মানুষ হয়ে গেছে, দুনিয়ায় আমাদের কোনো হিসাব কিতাব জিন্দেগির মধ্যে নাই। আর তিন নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকার কথা, স্বামী স্ত্রীর মধ্যে রাহমা, এর মধ্যে একটা অন্তরঙ্গ সম্পর্ক থাকার কথা, এটাও কমার্শিয়ালের মতো হয়ে গেছে। স্ত্রীও স্বামীকে গোনে না, স্বামীও স্ত্রীকে গোনে না, তুমিও কামাই করো আমিও কামাই করি, আছে কিনা ভাই? তোমারটা তুমি খাও, পছন্দ না হলে চলে যাও, বলে কিনা? আপনার স্ত্রী আর স্বামীর মধ্যে এই বন্ধন দুর্বল হয়ে গেছে। এই জন্য এই ভালোবাসার বন্ধন, এই সম্পর্কটাও আমাদের নির্মাণ করতে হবে। সকাল থেকে বিকাল পর্যন্ত দুইজনই কাজ করে, কিসের বন্ধন? জানি চলে না, আবার ভালোবাসা করতে আসে, ঠিক কিনা ভাই? ওই জন্য সপ্তাহে যেই দিন ব্রেকের দিন, ওই দিন উনি পরিবার ছেড়ে অন্য জায়গায় ভালোবাসা খুঁজতে যায়। খবরদার। সর্বোপরি কথা হচ্ছে, আপনার যাই হোক না কেন আপনি পরকীয়ার সম্পর্কে জড়িত হতে পারেন না। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পরিবারগুলাকে উত্তম পরিবার বানান, আর সমাজের মধ্যে থেকে যাবতীয় এ সকল অনাচার, অবিচার, অজাচার এইগুলা দূর করেন। এই জন্য হারাম জিনিস দেখা, হারাম সম্পর্ক, চোখের হেফাজত করা, টিভির মধ্যে বাজে নাটক সিনেমা দেখা, বাজে অশ্লীল গান দেখা, এগুলার থেকে পরিহার করতে হবে। আল্লাহ আমাদের সমাজকে সুন্দর করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, শায়েখ, মেয়েরা বাসায় গেঞ্জি তথা হাত কাটা শার্ট বা এরকম বিষয় পরিধান, এরকম গেঞ্জি পরিধান করতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, মেয়েদের পর্দার অনেকগুলো স্টেপ আছে। স্বামী স্ত্রীর মধ্যে না কোনো পর্দা নাই, সন্তানদের সাথে একটা স্বাভাবিক পর্দা আছে, যেহেতু তারা তার জন্য বিবাহ উপযুক্ত নন, সুতরাং তাদের সাথে আপনার শালীনভাবে চলতে হবে, অঙ্গের ষষ্ঠ প্রকার যেন না পায় আপনাকে। আর তৃতীয় স্তরের একটা পর্দা আছে যেটা হারাম, যাদের সাথে আপনি চলতে পারবেন। এখন স্বামী আর স্ত্রী যদি বাড়ির মধ্যে কেবল থাকেন, তাহলে আপনি কি পরবেন আর কি না পরবেন এটা স্বামী স্ত্রীর ব্যাপার।
কিন্তু যদি আপনার এরকম হয় যে সন্তানরা বড় হচ্ছে, তাদেরকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দিতে হবে, তাহলে বাসার মধ্যে আট ষাট এমন পোশাক যে পোশাকে তার রুচি বিকৃত হয়ে যেতে পারে, এরকম পোশাক পরবেন না। কিন্তু একজন মেয়ে বাড়িতে কাজ করবেন, তাহলে হাত কাটা গেঞ্জি পরলেন বা নিচে সালোয়ার পরলেন, মাঝে মাঝে ওড়না থাকলো বা থাকলো, এটা তার বাড়ির ভিতরের বিষয়, সেখানে এটা পরতে তার জন্য কোনো নিষেধ নাই। তবে সর্বাঙ্গীনভাবে একটা কথা মনে রাখতে হবে, আমাদের কোনো পোশাক পরিচ্ছদ স্টাইল সেটা ভিতরে বাইরে যেখানেই হোক, সেটা বিজাতীয় কোনো সংস্কৃতি কালচার অনুসরণ এরকম কিছু যেন না হয়। উমুক টিভিতে দেখছি উমুক নায়িকা এরকম পড়ছে জন্য আমি ঘরে এরকম পড়তেছি। আমরা মাঝে মাঝে বলি ভিতরে আমেরিকা বাহিরে সৌদি আরব, আছে না ভাই? পড়ছে উপরে বোরখা আর ভিতরে পড়ছে টাইট জিন্স, আছে না? এরকম হওয়া যাবে না। বিজাতীয় সংস্কৃতির সাথে অনুসরণ না করে আপনি যদি ফর্মালি ঘরের মধ্যে এরকম গেঞ্জি পরেন, আপনার জন্য কোনো সমস্যা নাই। আজকের মতো এই পর্যন্ত, অনেক দীর্ঘ হয়ে গেছে।